নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং ভালো থাকো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে এই চিংড়ি মাছ আনা হয়েছে, তো চিংড়ি মাছগুলোই রান্না করব আজকে। আর আমার ছেলে তো এমনি মাছের কাঁটার জন্য মাছ খেতেই চায় না, তো যাই হোক চিংড়ি মাছটা ও খেতে ভালোই বাসে। তো এটা করব আমি আলু, পেঁয়াজ, রসুন, টমেটো আর কিছু মশলা আমি জলে গুলে রেখে দিয়েছি, যেমন ধরো জিরে, কাশ্মীরি মির্চ, হলুদ, নুন আর একটু মিষ্টি একটা জলে গুলে রেখে দিয়েছি। তো যাই হোক এগুলো ভাজাটা হয়ে যাক, ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে আমি আলুগুলো ভাজবো। এদিকে দেখো আমি ভাজছি, এদিকে এদিকে ভাজতে ভাজতে আমার ওদিকে আবার কিছু কাজ সেইগুলোও করছি। সবগুলো একসাথে আমাকে হ্যান্ডেলিং করতে হয় সকালবেলায়, সকালবেলায় খুব তাড়া থাকে। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে রাখছি। তুলে রেখে এরপরে আমি আলু দিয়ে দেবো, তেলে তেল দেবো, তেলের মধ্যে আলু, পেঁয়াজ, রসুন সেগুলো সব দিয়ে দেবো। দিয়ে এগুলো আবার ভাজা ভাজা করব। টমেটোটা পরে দেবো, তা একটা টমেটো চলে গেছিলো তার জন্য তুলে রাখলাম। তো এখন এগুলো ভাজা হতে হতে আমি এইগুলো গুলে নিয়েছি এখানটাতে, এই যে জিরে হলুদ এগুলো গুলে নিয়েছি। আর ওদিকে শাশুড়ি মায়ের বিছানাটা তুলে নিচ্ছি, সাথে সাথে গিয়ে এদিকে ভাজতে দিয়ে এদিকে আমি আবার বিছানা তুলতে গেছি। তো বিছানাটা তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, কারণ আমি এক হাতে তো ক্যামেরা ধরে এক হাতে বিছানা তুলতেও পারছি না। তো যাই হোক বিছানাটা আমার তোলা এবারে কমপ্লিট। এবারে দেখো একদম টিপ টপ টান টান করে দিয়েছি। আর শাশুড়ি মা এখানে একাই শোয়ে। তো যাই হোক, আর এদিকে খাটে এই শাশুড়ি মা এই কাজটা করছে, কি একটা করছে চাদরে, তার জন্য ওইটা খাটে রেখে দিলাম। আবার চলে যাই। সকালে ব্রেকফাস্টে মিষ্টি ছানার জন্য দুধ এগুলো সব বার করে নিই। তো শাশুড়ি মা ওই ঘরে একা শোয়ে কেন? কারণ কি বলতো, শাশুড়ি মা তো এসি চালায় না, আর আমার ছেলে এসি ছাড়া, মানে আমরা চালাই যেহেতু, ও সেই জন্য আমাদের কাছেই এসে শোয়ে। তো সেই জন্য শাশুড়ি মাকে এখন একাই শুতে হচ্ছে। তো এটাই হলো কারণ, আর কোনো কারণ নেই। আর এদিকে দেখো এটা ভাজা ভাজা প্রায় হয়েই এসছে। তো যাই হোক, আমি ব্যাক ক্যামেরাই দেখাই তোমাদের, একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি। তোমরা এরকম করে নিশ্চয়ই করো, তাও এরকম করে করবে, খুব সে কষবে, কষলে খুব ভালো টেস্টটা হয়। তো দেখো এটা আমার না ভাজা ভাজা প্রায় হয়েই এসছে। তো এরপরে আমি দিয়ে দেবো আমার সে বাটিতে লিকুইড করেই রেখেছি ওই জলটা। মশলাটা কেন বলো তো, গুঁড়ো মশলাগুলো দিলে না এটা মানে আবার সেই জলটা তো দিতেই হয়, কারণ মিক্স করার জন্য, কষার জন্য, তার জন্য গুঁড়ো মশলাটা ওরকমভাবে গুলে রেখে দিলে বেশ ভালো। তো কষতে কষতে আমি দেখো বারান্দায় আমাদের দেখো ওয়েদারটা আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, আর আকাশ তো আমাদের এখান থেকে দেখাই যায় না। তো যাই হোক, ওই শেডের ফাঁক দিয়ে একটু চিলতে আকাশ দেখা যাচ্ছে, পুরো মেঘ করে আছে। মেঘ করে থাকা একদিকে ভালো, যা গরম পড়েছিল তার জন্য মেঘটা ভালো। তো আমার দেখো এই কষা কষা হয়ে গেছে, এই কষা হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়েও কিন্তু বেশ অনেকক্ষণ কষবো, তারপর আমি জল দেব। যত কষা হবে ততই মাছটার টেস্ট হবে। তো ভীষণভাবে কষে নিচ্ছি। আর ওদিকে তারা, কারণ বড় বেরোবে, ও আবার এখন ওটস খায়, তো ওটসের জন্য আমি সেদ্ধ করা সবজি যেটা করে রেখেছি সেটা বের করে এখন নিয়ে নিতে হবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা সেদ্ধ হবে, আলু মাছগুলোও সেদ্ধ হবে। তো আমি এদিকে ওটসের জন্য এই বাটিতে বের করে নিচ্ছি। আমি সেদ্ধ করে রাখি মোটামুটি যেন 3 দিন হয় সেরকম। এগুলো কাটা খুব মুশকিল বাবা, ছোটো ছোটো করে কাটা, একটু সবজি না দিলে বেশ একটু কালারফুল হয় ওটসটা, ওই জন্য এই সবজিগুলো দিই যাতে একটু কালার হয়। আর ম্যাগি মশলাটা দিই, এটা খেতে খুব ভালোই হয় টেস্ট। তো যাই হোক, এবারে ওটসটাও করে নেবো। তো দেখো আমার চিংড়ি মাছ কিন্তু একদম রেডি, আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ তো সেদ্ধ হয়েই গেছে। তো এবারে আমি বাটিতে ঢেলে নেব। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, মানে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, তাও আমি করেছি, আরও বেশ কিছু রান্না আছে। তো এটাই হচ্ছে মেন রান্না, একটা কিছু তো রান্না দেখাতেই হয়, নাহলে ডেলি ব্লগে মানে একটা রান্না দিলে তাহলেও একটা ভিডিও হয়, নাহলে আর কি দেওয়া যায় বলো। তার জন্য এটাও বেশ ভালোই একটা ভিডিও হয়ে গেল। তোমাদেরও ভালো লাগবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কালারটাও দারুণ এসছে। আজকে ভালোই খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, তো এইটুকুই আজকে ভিডিওটা থাক। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমাকে প্লিজ পাশে থেকো, সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পাশে থেকো। টাটা।